আসসালামু আলাইকুম, আমি Advocate Shafiqul Islam Leon বলছিলাম। সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকল আইনগত পরামর্শ ও সেবা ও সহযোগিতা পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আয়কর রিটার্ন দাখিলের সময় কি কি কাগজপত্র জমা দিতে হয়, অর্থাৎ আয়কর রিটার্ন দাখিল এবং এর বিশ্লেষণ সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। কারা কারা আয়কর রিটার্নের আওতায় এবং কি কি কাগজপত্র আপনাকে আয়কর রিটার্ন অথবা ট্যাক্স রিটার্ন দাখিলের সময় আপনার যে সকল তথ্য দাখিল করতে হবে রিটার্ন সাবমিটের সময়, সেগুলো আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। সম্মানিত আয়করদাতাবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আগামী 30শে নভেম্বর 2024 স্বাভাবিক ব্যক্তি করদাতার আয়কর রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ। সকলেই নির্দিষ্ট সময়ের মধ্যে সঠিক ও নির্ভুলভাবে আয়কর রিটার্ন জমা দিয়ে বাড়তি ঝামেলা থেকে মুক্ত থাকতে পারেন। আয়কর রিটার্ন একটা ঝামেলার বিষয়, সেহেতু আগে থেকে আপনাকে প্রিপারেশন থাকতে হবে বছরে দুইবার, যে আপনাকে যে সকল তথ্যগুলা সহ আপনার আয়কর রিটার্ন দাখিল করতে হবে, এগুলো সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। জাতীয় রাজস্ব বোর্ড বিগত 22/10/2024 তারিখে নোটিশ জারির মাধ্যমে নিম্নলিখিত ব্যক্তি বা প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীদের অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করেছেন। চার সিটি কর্পোরেশন অর্থাৎ ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, গাজীপুর ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে অবস্থিত আয়কর সার্কেলে সমূহের অধিক্ষেত্রে সকল কর্মচারীবৃন্দ আপনাদের আয়কর রিটার্ন জমা দিতে হবে। সকল তফসিলি ব্যাংক অর্থাৎ বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত যত তফসিলি ব্যাংকের সকল কর্মচারী এবং কর্মকর্তাগণ আয়কর রিটার্ন জমা দিতে হবে। 3 নম্বর, সকল মোবাইল টেলিকম সেবা প্রদানকারী প্রতিষ্ঠানসমূহে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীগণের আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। 4 নম্বর, Unilever Bangladesh Limited, British American Tobacco Bangladesh Company Limited, Marico Bangladesh Limited, Berger Paints Bangladesh Limited, Bata Shoe Company Bangladesh Limited, Nestle Bangladesh, পিএলসি কর্মরত কর্মকর্তা কর্মচারীগণ অবশ্যই আপনাদেরকে আয়কর রিটার্ন জমা দাখিল করতে হবে। উপরোক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারী ব্যতীত বাকি সকল করদাতাগণ পূর্বের ন্যায় রিটার্ন দাখিল করতে পারবেন। তবে যে কেউ ইচ্ছা করলে অনলাইনেও রিটার্ন দাখিল করতে পারবেন। অর্থাৎ আপনি ম্যানুয়ালিও আয়কর রিটার্ন সাবমিট করতে পারবেন অথবা আপনি অনলাইনেও আয়কর রিটার্ন সাবমিট করতে পারবেন। আয়কর আইন 2023 অনুযায়ী আয়বর্ষ 2023-24 এবং করবর্ষ 2024-2025-এ আয়কর জমা দিতে আপনাকে আপনার যা যা প্রয়োজন হবে সেগুলো আপনারা একটু নোট করে রাখবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত আপনার ব্যক্তিগত তথ্য। এক নম্বর হচ্ছে ইটিন সার্টিফিকেটের ফটোকপি। আপনার আয়কর রিটার্ন জমা দিতে আপনার বাধ্যতামূলক ইটিন সার্টিফিকেটের ফটোকপি লাগবে। দুই নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে। তিন নম্বর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের এক কপি ফটো লাগবে আপনার। এবার বলবো আপনার চাকরির তথ্য। আপনি যদি চাকরি করে থাকেন তাহলে বেতন বিবরণী অর্থাৎ বিগত 1/7/2023 ইং তারিখ থেকে বিগত 30/6/2024 ইং তারিখ পর্যন্ত আপনার চাকরির বেতন বিবরণী স্টেটমেন্ট আপনার লাগবে। দুই নাম্বার ব্যাংক স্টেটমেন্ট অর্থাৎ বিগত 01 অর্থাৎ 1/7/2023 ইং তারিখ থেকে 30/6/2024 ইং তারিখ পর্যন্ত আপনার আয়কর রিটার্ন জমা দিতে ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন পড়বে। উৎস কর কর্তন সার্টিফিকেট অর্থাৎ আপনি ব্যাংকে অথবা আপনার যেখানে টাকা আছে অথবা আপনার যে ব্যাংক বিবরণী আপনার কাছ থেকে গভর্নমেন্ট যে ট্যাক্স কেটে নিয়েছে সে সার্টিফিকেট উৎস কর সার্টিফিকেট আপনাকে দাখিল করতে হবে। চার নাম্বার হচ্ছে প্রভিডেন্ট ফান্ড সার্টিফিকেট যদি আপনার থাকে। এবার বলবো গৃহ সম্পত্তি হতে আয় থাকলে অর্থাৎ আপনার বাড়ি থেকে অথবা দেশের বাড়ি অথবা নিজ বাড়ি থেকে যদি আপনার কোনো আয় থাকে সেই বিবরণী লাগবে। এক নম্বর হচ্ছে বাড়ি ভাড়ার প্রাপ্ত রসিদ। আপনি যদি বাড়ি ভাড়া থেকে আয় করে থাকেন তাহলে বাড়ি ভাড়ার প্রাপ্ত রসিদ লাগবে। দুই নম্বর হচ্ছে বাড়ি ভাড়ার চুক্তিপত্র, অর্থাৎ আপনি যাদেরকে ভাড়া দিচ্ছেন তাদের সাথে যে চুক্তিপত্র হয়েছে ওইটার ফটোকপি থাকলে আপনার দিতে হবে। তিন নম্বর হচ্ছে বাড়ি ভাড়া ব্যাংকে নিয়ে থাকলে ব্যাংক বিবরণী। যদি বাড়ি ভাড়া আপনার ভাড়াটিয়ারা ব্যাংকে জমা দেয়, তাহলে ওই ব্যাংক স্টেটমেন্টটা লাগবে। 4 নাম্বার হচ্ছে হোল্ডিং ট্যাক্স, অর্থাৎ ভূমি কর অথবা যদি আপনার খাজনা দিয়ে থাকেন তাহলে সেই রসিদটা লাগবে। এবার বলবো আপনাদের সাথে ব্যবসায়ের তথ্য। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, বার্ষিক ক্রয় বিক্রয় ও আয় বিবরণী, অর্থাৎ আপনি কতটুকু সেল দিলেন, কতটুকু বাই অর্থাৎ ক্রয় করলেন সেটার তথ্য এবং আপনার কতটুকু আয় হলো তা লাগবে, এবং আপনার মোট ব্যবসায়ের মূলধন কতটুকু এবং আপনার লোন আছে কতটুকু সেটারও লাগবে। আর 4 নম্বর হচ্ছে আপনার যদি ব্যবসা থাকে, ওই ব্যবসায়ের যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে বিগত 1/7/2023 তারিখ থেকে 30/6/2024 তারিখ পর্যন্ত ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এবার বলবো আপনাদেরকে বিনিয়োগের তথ্য, অর্থাৎ আপনি যদি আপনার ব্যবসা অথবা চাকরি ছাড়া অন্য কোথাও বিনিয়োগ করে থাকেন, অর্থাৎ ডিপিএস এবং অথবা এফডিআর যদি থাকে তাহলে সেটার ফটোকপি আপনার লাগবে। 2 নম্বর হচ্ছে ইন্স্যুরেন্স সার্টিফিকেট, আপনি যদি ইন্স্যুরেন্স করে থাকেন সে সার্টিফিকেট লাগবে। 3 নম্বর আপনার যদি শেয়ার মার্কেটে কোনো বিনিয়োগ থাকে সেটার তথ্য লাগবে। 4 নম্বর হচ্ছে সঞ্চয়পত্র, আপনার যদি বাংলাদেশ সঞ্চয় অধিদপ্তরের আন্ডারে কোনো সঞ্চয়পত্র থাকে সেটার ফটোকপি লাগবে। এবার আপনাদের সাথে বলবো সম্পদ ও দায় বিবরণী নিয়ে। সম্পদ ও দায় বিবরণীর প্রথমত আপনার লাগবে হাউস অ্যাপার্টমেন্ট, অর্থাৎ আপনার নিজের নামে যদি কোনো বাড়ি অথবা কোনো ফ্ল্যাট থাকে সেই দলিল ফটোকপিটা লাগবে। 2 নম্বর হচ্ছে আপনার নিজের নামে যদি জমি, গাড়ি অথবা কোনো ফার্নিচার অথবা ইলেকট্রনিক্স যন্ত্রপাতি থাকে আপনার এটার বিবরণী লাগবে। 3 নম্বর হচ্ছে ব্যাংক ঋণের তথ্য, অর্থাৎ আপনার নিজের নামে যদি কোনো ব্যাংক লোন থাকে সেটার তথ্য অবশ্যই আপনাদের দাখিল করতে হবে। এরপর আপনার ব্যক্তিগত লোন অথবা ব্যাংক লোন ছাড়াও যদি অন্যান্য কোনো যদি আপনার নিজের নামে লোন থাকে তাহলে আপনার সেটার বিবরণী আপনাকে দাখিল করতে হবে। আপনি যদি আগে কখনো এবছরের আগে যদি কখনো রিটার্ন জমা দিয়ে থাকেন তাহলে অবশ্যই ওই রিটার্নের ফটোকপি লাগবে। ই রিটার্ন সিস্টেম অনলাইনে আপনার যদি ট্যাক্স রিটার্ন দাখিল করতে আপনার অবশ্যই করদাতার রেজিস্ট্রেশন করতে হবে। এজন্য করদাতার নিজের বায়োমেট্রিক অর্থাৎ নিজের নামে সিম থাকা লাগবে। অনলাইনে আয়কর রিটার্ন পূরণ করা হয় আয়কর আইনজীবী কর্তৃক। আপনি যদি নির্ভুলভাবে অনলাইনে অথবা ম্যানুয়ালি আয়কর রিটার্ন প্রস্তুত করা লাগে। আয়কর বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে ইনবক্সে অথবা কমেন্টে অথবা আমাদের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলের জন্য শুভকামনা। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জিজ্ঞাসা করবেন কমেন্টে অথবা ইনবক্সে অথবা আমাদের দেওয়া ফোন নাম্বারে। আজকের মতো আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।